ফাইনালি শিয়াল মুরগি শিকার করে ফেললো।
বারে বারে
আসসালামু আলাইকুম, welcome to my another video. তো কেমন আছেন সবাই?
তুমি দেখোনি তো ফিরে। আমি বাথরুমে গিয়ে বসেছিলাম পানি না নিয়ে। আমি বাথরুমে বসে ফোন দিয়েছি, তবুও পাইনি তোমার খোঁজ। আমি পানির অভাবে সুস্থতে পারিনি, তুমি হয়েছিলে নিখোঁজ।
টাকাটা কতটা কষ্টের এটা শুধু সিঙ্গেল ছেলেরাই জানে, তাই তো হাজারো কষ্ট নিয়ে তারা একটা বউ খোঁজে। পৃষ্ঠা নাম্বার সুদলিংপং। Hi hello, welcome to my অসাধারণ ভিডিও। তো কেমন আছেন সবাই? আমাদের আজকের ভিডিওতে কথা হবে বর্তমান সময়ে ট্রেন্ডিং বিষয় নিয়ে, মানে ভাই অস্থির সব বিষয় নিয়ে, যেগুলো দেখলে হাসতে হবে এটা তো গ্যারান্টি। তাই কথা একটাই, আজ আপনাকে হাসতেই হবে। সো বেশি কথা না বলে ভিডিও শুরু করে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
हाँ, है। दबा दिया, आगे बोलो।
चलिए शुरू करते हैं।
আমি হাঁটতে গিয়েও শান্তি পাইনি, টয়লেট ছিল না বলে সারা জীবন হেগে আসলাম অন্যের জমির আলে। আমি অন্ধকারেও হেগে এসেছি, কেউ পায়নি টের। একটু হাঁকতে চেয়েছিলাম তোমার টয়লেটে, তুমি করে দিলে আমায় বের। শান্তিতে হাগা। পৃষ্ঠা নাম্বার 96।
আরে ওরে চিনছেন? ওর নামই হচ্ছে কবি হেগেন্দ্রনাথ ঠাকুর।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
বাবা, এটা তো মন্ত্র।
আচ্ছা, আর যদি এরকম হয় ডায়লগটা, বেশি খাচ্ছি হেগে আরাম পাচ্ছি, আপনারাও খান হেগে মজা পান। পৃষ্ঠা নাম্বার বাটপার ধরার গর্জন।
সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও, শয়তান ধরার গর্জন। এই বইটি নেওয়ার সাথে সাথে তোমার জীবনে থাকবে না কোনো অর্জন।
বাইরে ভাই, উমর মিয়া ওরে একেবারে খেয়ে দিছে, কি লেভেলের ভাস দেওয়া দিছে ওরে।
আমি পাততে পাততে লুঙ্গি ছেড়েছি, তুমি দেখোনি তো ফিরে। আমি লুঙ্গি ঘুরিয়ে পরার চেষ্টা করেছি, তুমি দাওনি সেলাই করে। আমি মানুষের ভিড়ে জড়ি পেঁদেছি, তুমি পাওনি আমার খোঁজ। আমি তোমার জন্য পেদে পেদে লুঙ্গি ছিঁড়েছি রোজ।
ধর মিয়া, ভাস দিবা ঠিক আছে, একটু কমিয়ে দাও, না হলে আবার চুদির বাইরে ফাটবে।
আলো জ্বালাতে পেরেছে কয়জন?
বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন।
পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই,
আগামী এক মাসের মধ্যে 1 লক্ষ ফলোয়ার উপহার হিসেবে তোমাকে দিতে চাই।
আচ্ছা, এবারে আমি বলি একটা। ভালোবাসারই আলো জ্বালাতে পেরেছে কয়জন, সবই তো খেয়ে দেওয়ার গর্জন। তবে স্বপ্ন আমার একটাই, আমি এখন সবাইকে বোকা জোদা বানাতে চাই।
তুমি পারবে কিনা জানি আমি, তাও স্বপ্ন আমার একটাই, এই ট্রেন্ড কাজে লাগিয়ে হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চাই।
যাক, শেষমেশ নাচা ভাইও খেয়ে দিল রে, খেয়ে দেওয়ার জন্য নাচা ভাই সেরা রে।
ক্যামেরা ধরছ?
হ্যাঁ ধরছি।
আমার দেখা যা।
দেখা যা।
আচ্ছা 1 2 3 কর, ব্যাকগ্রাউন্ড মিউজিক this.
আচ্ছা 1 2 3।
ভালোবেসে বিয়ে করেছে কয়জন, সবই তো খাওয়া দেওয়ার গর্জন। আমি পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি বর্তমানা একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই।
ওকে, মানে তুমি চুপবি।
আর যেই হোক ভাই, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিন্তু সেই হয়েছে।
মামুনের পরিবার মামুনকে দিয়ে বিভিন্ন মেয়েদের কাছে টার্গেট করায়। মামুনের সুন্দর চেহারা, মামুনের সেলিব্রিটি ফ্যান ফলোয়ার্স, মামুনের নাচ গান করা, এগুলো দেখে দেখে ওরা টোপ ফেলে এবং ওরা ওইসব মেয়েদের সাথে ভালোবাসার সম্পর্ক স্থাপন করে।
তোমাদের মতো মেয়েদেরই তো টার্গেট করবে, কারণ তোমাদের মতো মেয়ে কচি ছেলে দেখলে আর হুঁশ থাকে না।
এটা কি সত্য?
হ্যাঁ ভাই, 100% সত্য।
মাল ভালো হইলে যত্ন করে সবাই রেখে দেয়, ঠিক আছে? এখন কথা, গাড়ি যদি ভালো না হয়, পাঁচপাতি লুজ হয়, বারবার খুলে যায়, তাহলে তো গাড়ি চেঞ্জ করবে, তাই না?
তো শরম নাই।
আমার ড্রাইভারও ভালো, তার গাড়িও ভালো।
আচ্ছা, এই
তার মানে তুমি মাল ভালো না, তাই তোমার হিরো আলম ভাই রাখতে পারে নাই। আলম ভাইয়ের গাড়ির পার্টস ভালো না দেখে এইবার তুমি নতুন গাড়ি নিছো, তাও পার্টস আগে চেক দিয়া।
আচ্ছা, I love you too love. এখন মানে
I love you my জান।
ও আচ্ছা ঠিক আছে, I love you বলছে, আমরা নেক্সট টাইমে ভাবে চিনতে I love you উত্তর দেওয়া হবে। আপনি অপেক্ষা থাকুন।
বহুত সহ্য করছি আর না।
দ্বিতীয় সুন্দরী বলো, ধরে বলো সুন্দরী।
আমি সত্যি তোমার অনেক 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 ভালোবাসি। I really love you.
ये सब क्या देखना पड़ रहा
আমি তোমার সামনের পথ চলা, জীবন চলা, সুখ দুঃখ সঙ্গে।
নাটক কম করো প্রিয় দর্শক, তোমাকে দেখে বুঝছে যে তুমি এখানে তেল মারতে আইছো।
কি সত্য?
হ্যাঁ ভাই, 100% সত্য কথা। তবে
আরে কি লোক দিছে রে ভাই, পুরাই আগুন। হওয়ার কথা ছিল নায়িকা, পরিবারের চাপে হয়ে গেছে পুলিশ।
আমি পাততে পাততে লুঙ্গি ছেড়েছি, তুমি দেখোনি তো ফিরে। আমি লুঙ্গি ঘুরিয়ে পড়ার চেষ্টা করেছি, তুমি দাওনি সেলাই করে। আমি মানুষের ভিড়ে জড়ি পেঁদেছি, তুমি পাওনি আমার খোঁজ। আমি তোমার জন্য পেদে পেদে লুঙ্গি ছিঁড়েছি রোজ।
ভাবি মনে হয় আমাদের রাতের দাওয়াত দিচ্ছে, গেলে লাচ্চা সেমাই খাওয়াবে। একে বলে কপাল, আমরা তো আসছি শুধু আইডি কার্ড আর জন্ম নিবন্ধন ঠিক করতে।
সো এই তো ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর হ্যাঁ একটা সাবস্ক্রাইব প্লিজ।
14 ফেব্রুয়ারিতে বিশ্ব বেহায়া দিবসে পার্কের চিপাই অলিতে গলিতে ঘুরে যারা, কান্দি মেশে কুত্তে তারা।